বাংলা আবাস যোজনার মাধ্যমে ইতিমধ্যে যোগ্য উপভোক্তাদের মোবাইল ফোনে এস এম এস আসছে। সেই এস এম এস থেকেই কিন্তু আপনাদের একটা লিঙ্ক দিচ্ছে। লিঙ্কে ক্লিক করলেই আপনি সরাসরি এই যে বাড়ির ভেরিফিকেশন অর্থাৎ মুচলেখা ফর্ম এবং আপনার যাবতীয় ইনফরমেশন ভেরিফিকেশন করবার জন্যই ইতিমধ্যে লিঙ্কটি আপনাকে দেওয়া হচ্ছে। তাই আমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাকে ক্লিয়ারলি জানানো যাবে যে সমস্ত এলাকায় এখনও পর্যন্ত লিঙ্ক আসেনি, অর্থাৎ আপনার মোবাইল ফোনে এখনও পর্যন্ত মেসেজ আসেনি, আপনি কি করবেন বিস্তারিতভাবে জানতে আমাদের ভিডিও শেষ পর্যন্ত দেখুন। রাজ্য সরকার দ্বারা ইতিমধ্যেই মোবাইল ফোনে এস এম এস দেওয়া হচ্ছে যে সমস্ত উপভোক্তা রয়েছেন তাদেরকে, এবং অনেকের এমন রয়েছেন এস এম এস এখনও পর্যন্ত আসেনি। আদৌ কি এস এম এস আসবে টাকা দেওয়ার আগে মুহূর্তে? কি আপডেটস পাওয়া যাচ্ছে চলুন একবার জানিয়ে দিই। রাজ্য সরকার শুধুমাত্র এস এম এস দিচ্ছেন উপভোক্তাদের যারা যোগ্য। এবার এরই মধ্যে দেখা যাচ্ছে আপনার যোগ্য লিস্টের নাম থেকে আপনার এস এম এস আসেনি। এর মূল কারণ হচ্ছে বর্তমানে রাজ্যের যে সমস্ত উপভোক্তা রয়েছে এতে এস এম এস পাঠাচ্ছে, তো লিঙ্কের অনেকটাই সমস্যা হচ্ছে। যাদের নাম রয়েছে আধার ভেরিফিকেশন করতে ব্লকে যাচ্ছেন কিংবা আপনার পঞ্চায়েত অফিসে যাচ্ছেন, কিন্তু যেখানেই যাচ্ছেন লিঙ্কের সমস্যা হচ্ছে, কাজ করতে পারছেন না। এজন্যই প্রত্যেককে মোবাইল ফোনে দিচ্ছে, যারা মোবাইল ফোন থেকে ভেরিফিকেশন করবেন করতে পারবেন। এই প্রকল্পে যেই সমস্ত উপভোক্তাদের এখনও পর্যন্ত মেসেজ আসেনি তাদের হয়তোবা চোদ্দো তারিখের মধ্যে বা তার আগে আগেই এস এম এসটি চলে আসবে। যদি এস এম এস আসে ভুলবশত কোথাও অন্য জায়গায় ক্লিক করবেন না, কারণ একজন আমাদের উপভোক্তা দেখা গেছে তিনি কিন্তু রিজেক্টে ক্লিক করলেই কিন্তু তার রিজেক্ট হয়ে যাচ্ছে, আর কিন্তু দ্বিতীয়বার সেই ফর্ম কিংবা লিঙ্ক কাজ করছে না। তাই আপনারা দেখে দেখে ভালো করে সুস্পষ্টভাবে ফর্মটি ফিল আপ করবেন, তারপরেই আপনি এই প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে নিতে পারবেন। এই প্রকল্প তথা বাংলা আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে যোগ্য উপভোক্তাদের এস এম এস দেওয়া হচ্ছে রাজ্য সরকারের তরফে। সেই এস এম এসে ক্লিয়ার সেই সংক্রান্ত আপডেটস লেখা থাকছে। তাই আপনার যাদের এস এম এস আসেনি অবশ্যই অপেক্ষা করুন, এস এম এস কিন্তু খুব শীঘ্রই চলে আসবে। তো বাংলা আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে উপভোক্তাদের এস এম এস যে আসছে সে এস এম এস কতদিন ধরে আসবে বা আদৌ ভেরিফিকেশন কবে করাতে পারবেন? তো ভেরিফিকেশনের সময়সীমা যেমন নোটিশে উল্লেখ রয়েছে বারো থেকে চোদ্দো তারিখের মধ্যে, অর্থাৎ বারো তারিখ থেকে চোদ্দো তারিখের মধ্যে আপনি যে কোনো একটি দিন সময়ে আপনার ভেরিফিকেশন করাতে পারবেন। যদি কোনো উপভোক্তার মোবাইল ফোনে এস এম এস না আসে এবং ভেরিফিকেশন করাতে চান, সেক্ষেত্রে আপনাকে সরাসরি কিন্তু যে বিডিও অফিসে গিয়ে কিংবা পঞ্চায়েত অফিসে গিয়ে কিন্তু আপনার এই ভেরিফিকেশন কমপ্লিট করতে পারবেন। তাই আপনি সরাসরি আপনার পঞ্চায়েত অফিসে গিয়ে যোগাযোগ করবেন পঞ্চায়েতের আধিকারিকদের সাথে, তারপরেই কিন্তু তেনারা সেখান থেকে আপনাকে সমস্তটাই জানিয়ে দেওয়া হবে। তো যে সমস্ত উপভোক্তার এস এম এস এসছে আপনারা কিন্তু এস এম এস ভেরিফিকেশন করে নেবেন, আর যাদের এস এম এস আসেনি তেনারা অপেক্ষা করুন। চোদ্দো তারিখের মধ্যে আপনারা যদি এস এম এস না আসে সেক্ষেত্রে চোদ্দো তারিখের দিন কিংবা তার কিছু আট দিন একটা দিন আগে তেরো তারিখ এইরকম টাইমে পঞ্চায়েতে গিয়ে যোগাযোগ করবেন, কারণ ভেরিফিকেশনটা ম্যান্ডেটারি রাজ্য সরকারের তরফ থেকে, অর্থাৎ মুচলেখা ফর্ম এবং আপনার যাবতীয় ব্যাঙ্ক এবং আধার ডাটাবেসের সাথে অথেন্টিকেট না করলেই কিন্তু এই প্রকল্পের টাকা আপনি পাবেন না বলেই কিন্তু আপনার যাবতীয় যে ভেরিফিকেশন রয়েছে তা কিন্তু আপনাকে করিয়ে নিতে হবে। তথা এর নাম হচ্ছে UDIN verification এবং এটা কমপ্লিট করবার পর অনেককে UDIN নাম্বার দিচ্ছে। যে সমস্ত উপভোক্তা এখনও পর্যন্ত UDIN নাম্বার পাননি তেনারা সিম্পলি অপেক্ষা করুন, UDIN নাম্বার সাকসেসের পরবর্তীতে আপনি ওই পেজেই দেখতে পাবেন। অনেকের UDIN নাম্বার চলে এসেছে, সেটিকে আপনি নোট ডাউন করে নেবেন কিংবা স্ক্রিনশট করে রেখে দেবেন। তাই যারা যাদের লিঙ্ক এসে গেছে এবং আপনারা ইতিমধ্যেই করতে যাচ্ছেন কিন্তু লিঙ্কিং প্রবলেম দেখাচ্ছে বা সার্ভার এরর, সেক্ষেত্রে আপনারা অপেক্ষা করুন, পুনরায় চেষ্টা করবেন এবং সময় মতো চেষ্টা করবেন, তথা রাত্রিবেলা কিংবা সকালবেলায়, সেক্ষেত্রে ট্রাফিক কম থাকবে, তাহলে কিন্তু আপনার কাজটি হয়ে যাবে। যাই হোক, রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে ভেরিফিকেশন করাচ্ছে স্বচ্ছতা নিয়ে আসতে, তাই যেনারা এখনও পর্যন্ত ভেরিফিকেশন করেননি অবশ্যই ভেরিফিকেশনটা করে নেবেন, যেটা কিন্তু প্রত্যেককেই করতে হবে। আর যদি আপনার কারণবশত এস এম এস না আসে, এস এম এস ডিলিট করে ফেলেছেন, যে কোনো অভিযোগে সরাসরি বিডিওর কাছে যোগাযোগ করবেন, সেখান থেকে আধার অথেন্টিকেশন করে নেবেন আপনার ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে। ইতিমধ্যেই রাজ্যের বিভিন্ন জেলা থেকে আপডেটস পাওয়া যাচ্ছে, অনেক জায়গায় ক্যাম্প হওয়া শুরু হয়ে গিয়েছে, ক্যাম্প নিয়মিতভাবে চলছে, তবে অনেক জায়গায় ক্যাম্প নিয়ে কোনো খবরই নেই। অনেক পঞ্চায়েতে দেখা গেছে ক্যাম্পের কোনো আপডেটসই নেই। তাই আপনারা যথাযথ সময়ে আপনি আপনার বিডিওর সাথে কিংবা আপনি পঞ্চায়েত দপ্তরের আধিকারিকদের সাথে যোগাযোগ করুন, কি বলছে তিনারা, ক্যাম্প কবেই বা হবে, কারণ এই নিজস্ব আইডি পাসওয়ার্ড দিয়েই তেনারা আধার অথেন্টিকেশন করে দিচ্ছেন প্রত্যেকেই। এটার জন্য এক্সট্রা কোনো ওয়েবসাইট নেই যাতে বেনিফিশিয়ারি আইডি দিয়ে সকলে ভেরিফিকেশন করতে পারবেন। নিজস্ব নিজস্ব লিঙ্ক শেয়ার করছেন রাজ্য সরকার, তারপরেই ভেরিফিকেশন করতে পারছেন একজন উপভোক্তা। তো যদি আপনার এস এম এস এসে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর বিশদে যদি কোনো অভিযোগ কিংবা কোনো রকম তথ্য জানবার থাকে তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে অবশ্যই কিন্তু আমাদেরকে জানাতে পারবেন। আজকের আপডেট এ পর্যন্তই, দেখা হবে।